আসসালামু আলাইকুম, Arabian Heaven থেকে নতুন একটি বোরকা সেটের আপডেট নিয়ে চলে আসলাম। আমাদের এখান থেকে বোরকা অর্ডার করার জন্য আপনাকে একটি টাকাও অগ্রিম করতে হবে না। আপনারা বোরকা হাতে পেয়ে বোরকাটি ভালোভাবে চেক করে তারপরে আপনারা কুরিয়ার ম্যানের কাছে টাকা পেমেন্ট করতে পারবেন। তো শুরুতে আপনাদেরকে আমি আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি বলে দিই। এখান থেকে অর্ডার করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা আমাদের পেজের ইনবক্সে নক করেও আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো আজকে আপনাদের যে বোরকাটি দেখাবো সেটি মূলত জাকিয়া বোরকা সেট। বোরকাটি খুবই ইউনিক ও স্টাইলিশ হবে, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটি হচ্ছে জাকিয়া বোরকা সেটের আবায়া টাইপের কোটিটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং লং হবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তৈরি করা। এটি হচ্ছে জাকিয়া বোরকা সেটের ইনারটি, খুবই ইউনিক একটি ইনার। ইনারটি ফ্রি সাইজের আর দুই পাশে ফিতা দেওয়া আছে বেঁধে নেওয়ার জন্য। হেলদি আনহেলদি সবাই বোরকাটি ইউজ করতে পারবেন। এটি ফর্মাল হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। এটার ঘেরও কিন্তু অনেক দেওয়া হয়েছে। ইনারটি লং আছে 4টি, 50, 52, 54, 56। এটা হচ্ছে জাকিয়া বোরকা সেটের সবথেকে ইউনিক পার্ট। এটা হচ্ছে হুডি নিকাবটি। নোজ নিকাবটি আছে ডবল পার্টের, হুডি নিকাবটি খুবই লং আর ফুল কভারেজ হবে। যেসব আপু বাটারফ্লাই স্টাইলে হুডি নিকাবটি পরেন তাদের জন্য এখানে ভালো মানের স্ন্যাপ বাটন দেওয়া আছে, আর যাতে কাঁধ দেখা না যায় বাটারফ্লাই স্টাইলে পরলে সেজন্য এখানে লং আর ফুল কভারেজ ওড়না হিজাব দেওয়া আছে কিন্তু লং। সম্পূর্ণ সেটটি অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা এবং সমগ্র বাংলাদেশে 150 টাকা। তো এই ছিল জাকিয়া বোরকা সেটের আপডেটটি।